আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে চলে গেলেন, নিজের বিবির দরজার সাথে নক করলেন, বিবির কাছে বললেন, বিবিরে আমাকে জনমের মতো বিদায় দিয়ে দাও। বিবি ঘরের ভিতর থেকে সালামের উত্তর নিলেন আর বললেন, স্বামী আমার আজকে আমাকে বিবাহ করে এনেছেন, আপনার সাথে তো সাক্ষাৎ হলো না। অতএব বিবিকে বলতেছেন, প্রাণপ্রিয় বিবি, জনমের বিদায় দিয়ে দাও। অতএব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যুদ্ধের জন্য ঘোষণা দিয়েছেন। আমাকে এই মুতার যুদ্ধের জন্য 3 নম্বর সেনাপতি হিসেবে নিযুক্ত করেছেন। বিবি আমার, জনমের মতো আমাকে বিদায় দিয়ে দাও, মনে হয় আর তোমার চেহারা দেখতে পারবো না। বিবি ঘরের ভিতর থেকে কান্না করতেছেন, স্বামীকে বলতেছেন, প্রাণপ্রিয় স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, কোনো আফসোস নাই, দুঃখ নাই, কিন্তু স্বামী আপনার কাছে আমার আবদার হলো আপনি আমাকে বিদায় তো নিবেনই, কিন্তু স্বামী আপনি বিদায় নেওয়ার আগে আপনার চেহারাটা দেখার একটু সুযোগ দিয়ে দেন, আপনার চেহারাটা একটু দেখে রাখি। অতএব আব্দুল্লাহ তার বিবিকে সম্বোধন করে বলতেছেন, বিবিরে, জীবনে আমি সর্বপ্রথম বিবাহ করেছি, আমি যখন তোমাকে বিবাহের প্রস্তাব পাঠাইলাম মক্কা জমিনের মধ্যে, তুমি সবচাইতে সুন্দরী নারী ছিলাম, সুন্দরী মহিলা ছিলাম, তোমাকে মানুষে উপাধি দিয়ে দিয়েছিল হুরে মাদিনা। অতএব তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, বিবি আজকে তোমার চেহারার আবদার করো না, তোমার চেহারা দেখার আবদার করো না, আমার জন্য বিশেষ দোয়া করে দিবা। আমি আব্দুল্লাহ কথা দিয়ে দিলাম, আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কথা দিয়ে দিলাম, আমি যদি গাজী হয়ে যদি তো ফিরবই না, শহীদ হয়ে যাব। বিবিরে, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি আমার অপেক্ষায় থাকো, তাহলে কথা দিয়ে দিলাম, আমি জান্নাতের সিঁড়ির মধ্যে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। বিবির কাছ থেকে অনুমতি নেওয়ার পরে জাফর ইবনে আবি তালিব আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির কাছ থেকে দোয়া আনছি, বিবির কাছ থেকে ক্ষমা এনেছি, বিবির কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম, অতএব ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনারা এবার সবাইকে কাফেলা তৈরি করে দেন। অবয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাফেলাকে নিয়ে যখন রোমের দিকে রওনা হয়ে গেলেন, এদিকে ইহুদি বেঈমানেরা, যারা ইহুদিদের মধ্যে পণ্ডিত ছিলেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বলেন, আব্দুল্লাহ, জাফর ইবনে আবি তালিবকে বললেন, জাফর, তোমরা কি যুদ্ধের ময়দানে যাচ্ছ? বলে হ্যাঁ। বলে এই যুদ্ধের ময়দানে তোমরা তিনজন সেনাপতি নিযুক্ত হয়েছ, অতএব এই যুদ্ধের মধ্যে তোমরা তিনজনের একজনও তো বাঁচবা না। অতএব জাফর ইবনে আবি তালিব ইহুদিকে বললেন, ইহুদি ভাই, আমরা সবাই অবগত আছি, অতএব আমাদের পরিবার থেকে, নবীজি থেকে, অতএব সাহাবায়ে কেরাম থেকে 3000 সৈন্যকে সাথে নিয়ে রোমের উদ্দেশ্যে চলে গেলেন, রোমের সম্রাটের উদ্দেশ্যে চলে গেলেন। অতএব যাওয়ার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আওয়াজ আসলো, জাফর ইবনে আবি তালিবের কাছে আওয়াজ আসলো, ওই রোম সম্রাট 1 লক্ষর জায়গায় 2 লক্ষ সৈন্য রেডি করে রেখেছেন। অতএব সাহাবায়ে কেরামদের মধ্যে মাত্র 3000 সাহাবীদের মধ্যে সবাই আশ্চর্য হয়ে গেলেন। নবীজি 3000 কাফেলাকে ওই রোমের বিরুদ্ধে পাঠিয়ে দিলেন। অতএব রোম সম্রাটের কাছে 1 লক্ষ 2 লক্ষ সৈন্য রেডি করে রেখেছেন। অতএব সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এই 3000 সাহাবী 2 লক্ষর সাথে কিভাবে যুদ্ধ করবে? জাফর ইবনে আবু তালিব দাঁড়িয়ে পড়লেন, সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিয়ে দিলেন, সাহাবীরা রে, তোমরা এক সেকেন্ডের জন্য টেনশন করবা না, টেনশন করবা না। যদি আমরা সংখ্যায় কম হয়েছে, কিন্তু এই যুদ্ধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, শত শত ফেরেশতারা সাহায্য করবেন। অতএব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, এই 3000 সাহাবী রোমের বিরুদ্ধে যে যুদ্ধ করবেন, আল্লাহর কসম করে বলি, রোমের বিরুদ্ধে যুদ্ধ করার পরে মুসলমানের এই 3000 কাফেলাই জয়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। ওই জমানার মধ্যে সবচেয়ে শক্তিশালী একটা গ্রুপ ছিল রোমের বাদশাহ, রোম সম্রাট ছিল। রোমের বাদশাহ এত বড় লিডার ছিলেন, ওই জমানার মধ্যে এত শক্তিশালী ছিলেন, এত শক্তিশালী ছিলেন, ওর উপরে কোনো শক্তিশালী কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারেন নাই। অতএব হেরাক্লিয়াস এত শক্তিশালী ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ একটি চিঠি লিখলেন, চামড়ার উপরে একটি চিঠি লিখে প্রেরণ করলেন একজন সাহাবীর কাছে, দূত প্রেরণ করলেন রোম সম্রাটের কাছে। রোম সম্রাটকে লিখলেন, রোম সম্রাট যখন চিঠিটা ওই মক্কা জমিনের মধ্যে রোমের কাছে নিয়ে পৌঁছাইয়া দিলেন, রোমের কাছে পৌঁছাইয়া দিলেন, রোমের বাদশা এই চিঠি দেখার পরে চিঠিটা খুলে দেখলেন, ওই চিঠির মধ্যে লেখা ছিল, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার বলে। ওই চিঠির মধ্যে লেখা ছিল ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মক্কা জমিনের মধ্যে সবচাইতে এই চিঠিটা পাওয়ার পরে দেখে মোহাম্মদ প্রেরণ করেছেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। ওই রোম সম্রাট চিঠিটা খুলে দেখানোর পরে দেখেন ইসলামের মধ্যে, সারা বিশ্বের মধ্যে, পৃথিবীর মধ্যে একটা ধর্ম আছে যেই ধর্মের নাম ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছেন। এই চিঠিটা পাওয়ার পরে যেই দূতের কাছে চিঠিটা প্রেরণ করেছেন, সাথে সাথে আর দেরি করেন নাই, তিনার সৈন্যদেরকে সাথে নিয়ে ওই মক্কার মধ্যে, ওই শিরের মধ্যে ওই রোমের সম্রাট তৎক্ষণাৎ দেরি না করে ওই সাহাবীকে কতল করে ফেললেন, কতল করে ফেললেন। এই সংবাদ যখন নবীজির কাছে এসে পৌঁছলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিঠি দেখার পরে নবীজি অনেক কষ্ট পেয়ে গেলেন। এমন কষ্ট পাইলেন, এমন কষ্ট পাইলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের কাছে এই চিঠি পৌঁছার পরে নবীজি মিম্বার থেকে ঘোষণা দিয়ে দিলেন, নবীজি ঘোষণা দিয়ে দিলেন রোমের সম্রাটের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার বলেন। অতএব পৃথিবীর মধ্যে সাহাবাই কেরামদেরকে বলতেছেন, সাহাবাই কেরাম, পৃথিবীর মধ্যে যদি কোনো ধর্ম, ইসলামের কোনো ধর্ম থাকতে হয়, সবচেয়ে উত্তম ধর্ম থাকে সেটা হচ্ছে ইসলাম। অতএব এই ইসলামের জন্য তোমাদের যা কিছু প্রয়োজন সব কিছু নিয়ে আমি যদি বলি তোমাদের যুদ্ধ যেতে হবে, তোমরা কি আজ রাজি আছো? সাহাবাই কেরাম সবাই একত্রিত হয়ে গেলেন। সবাই বলতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহি, আমি শুধু যুদ্ধের ময়দানেই নয়, অতএব আপনি যদি বলেন যে রোমের বিরুদ্ধে শুধু 500 সাহাবাই কেরাম শুধু যুদ্ধের জন্য যেতে হবে, আমরা রাজি আছি। সুবহানাল্লাহ বলেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের মধ্যে আয়াত নাযিল হয়ে গেল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা মুমিনদের সাথে দুটি জিনিসের চুক্তি করেছেন। একটা চুক্তি হলো যে তোমাদেরকে আমি জান এবং মাল আমাকে দিবা, বিনিময় দিব কি বলেন? জান্নাত। কি দিবেন বলেন? জান্নাত। তোমরা আমাকে শুধু দুটি জিনিস দিবা, এক নাম্বার হচ্ছে জান, দ্বিতীয় নাম্বার হচ্ছে মাল। এই দুটি জিনিসের মাধ্যমে তোমরা যদি এই দুটি জিনিস আমাকে দিতে পারো, এই দুটি জিনিসের মাধ্যমেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। সাহাবায়ে কেরামের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেসেজ দিয়ে দিলেন, রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। সাহাবায়ে কেরাম সবাই দাঁড়িয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ওই রোমের বিরুদ্ধে, রোমের বাদশার বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈরি হয়ে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজের পালক সন্তান এমন যুদ্ধের মধ্যে নবীজি যখন যুদ্ধের ঘোষণা দিয়ে দেন, কোন যুদ্ধের মধ্যে একজন সেনাপতি থাকেন, দুইজন থাকেন, কিন্তু নবীজি এমন একটা যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন যেই যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতি দায়িত্ব পালন করবেন। এক নম্বরে হচ্ছে নবীজির পালক ছেলে যায়েদ ইবনে হারেস। নবীজি যায়েদ ইবনে হারেসকে ডাকলেন, তালহিনা যায়েদ ইবনে হারেস। নবীজির পালক সন্তানকে ডাকলেন, লাব্বাইক সাদাইকে ইয়া রাসূলুল্লাহি। নবীজির সন্তান দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহি আমি রেডি আছি। নবীজি নিজের সন্তানকে, পালক সন্তানকে বললেন, যায়েদ রে, ওই মক্কা জমিনের মধ্যে রোমের বিরুদ্ধে যেই যুদ্ধের ঘোষণা করে দিয়েছি, এই যুদ্ধের মধ্যে আমার একজন সাহাবীকে ওই রোমের সম্রাট, রোমের বাদশাহ হত্যা করে ফেলেছে। অতএব আমি এই বিষয় দেখে, আমি এমন হত্যা দেখে, শাহাদাত দেখে আমি এত নবী কষ্ট পেয়েছি, এমন কষ্ট পেয়েছি। অতএব সন্তানরে, এই যুদ্ধের মধ্যে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দুইজন সেনাপতি নয়, তিনজন সেনাপতি দিয়ে দেব। অতএব সর্বপ্রথম এই যুদ্ধের মধ্যে তুমি সর্বপ্রথম সেনাপতির দায়িত্ব পালন করবা। যায়েদ ইবনে হারেস বসে পড়লেন। নবীজি দ্বিতীয়বার নাম ঘোষণা করলেন, নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব, নাম কি আওয়াজ দিয়ে বলেন? জাফর ইবনে আবি তালেব। নবীজি নিজের ভাইকে, চাচাতো ভাইকে জাফরকে যখন সেনাপতির দায়িত্ব দিয়ে দিলেন, জাফর রাদিয়াল্লাহু আনহু নিজে দায়িত্ব নিয়ে নিলেন। তৃতীয় নম্বরে সাহাবী হলেন আব্দুল্লাহ ইবনে রওয়াহা। আব্দুল্লাহ দাঁড়িয়ে পড়লেন। নবীজি তিনজন সাহাবীকে এই যুদ্ধের মধ্যে সেনাপতির দায়িত্ব দিয়ে দিলেন, এই যুদ্ধের ঘোষণা করে দিলেন। তখন সাহাবায়ে কেরাম একজন অপরজনের দিকে তাকাইলেন আর দেখতেছেন, আহারে, নবীজি প্রতিটা যুদ্ধের মধ্যে একজন করে সেনাপতির নিযুক্ত দিয়ে থাকেন। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতির দায়িত্ব দিয়ে দিলেন। অতএব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা সাহাবায়ে কেরামের মধ্যে কেউ বুঝতে বাকি রইল না। অতএব নবীজির এই ঘোষণার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, সাহাবীরা রে, তোমরা তোমাদের নিজের বাড়িতে চলে যাও, নিজের বাড়িতে যাও, নিজেদের বিবি আছে, সন্তান আছে, মা আছে, বাবা আছে, সবার কাছ থেকে তোমরা এই যুদ্ধের জন্য বিদায় আনো। বিদায় আনার জন্য নবীজি পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তখন যায়েদ ইবনে হারেস দাঁড়িয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আপনার পালক সন্তান যায়েদ ইবনে হারেস, অতএব আপনার পালক সন্তান আমার মা বাবাকে, ভাই বোনকে, আত্মীয় স্বজনকে ছেড়ে এই মক্কা জমিনের মধ্যে এসে পড়েছি। অতএব নবীজি আপনি হলেন আমার বাবা, অতএব আমাদের আম্মা জান হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনার কাছ থেকে অনুমতি নিয়ে যুদ্ধের ময়দানে চলে যাব। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে জাফরকে বললেন, জাফর তুমি নিজের বাড়িতে চলে যাও, নিজের বাড়িতে গিয়ে নিজের বিবি বাচ্চা, নিজের সন্তানের কাছ থেকে শেষ বিদায় আনো। জাফর যখন বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে জাফর নিজের বিবির কাছ থেকে শেষ বিদায় আনার জন্য গেলেন। জাফর নিজের বিবিকে বলতেছেন, বিবি রে, আমি এমন একটা যুদ্ধের ময়দানে চলে যাব, যেই যুদ্ধের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দুইজন নয়, তিনজন নয়, এই যুদ্ধের মধ্যে নবী তিনজন সেনাপতির দায়িত্ব দিয়ে দিয়েছেন, তিনজনের নাম ঘোষণা করেছেন। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাহাবীদের মধ্যে কেউ বুঝতে বাকি রইল না, মনে হয় এই তিনজনই শহীদ হয়ে যাব। অতএব বিবি, জীবনের মধ্যে আমার শেষ বিদায় দিয়ে দাও। এদিকে বিদায় নেওয়ার ফাঁকে তিনার সন্তানেরা জাফর ইবনে আবি তালিবের পা ধরে ক্ষমা চাইতেছেন, বাবা কিছুদিন আগে তুমি সিরিয়া থেকে আসলাম, যুদ্ধ করে আসলাম, আবার বাবা তুমি আবার কোথায় চলে যাবা? অতএব নিজের বাবার সাথে হাউমাউ করে কান্না করতেছেন, বাবাকে বলতেছেন, বাবা আমাদেরকে কি শেষ বিদায় দিয়ে যাও। সন্তানদেরকে দেখে জাফর ইবনে আবি তালিব সন্তানদের চেহারার দিকে তাকে কান্না করতেছেন, আহারে সন্তানগুলো পা ধরে কান্না করতেছেন, এদিকে বিবিও কান্না করতেছেন। বিবি বলতেছেন, প্রাণপ্রিয় স্বামী, কতদিন হয়ে গেল আমার হাত দিয়ে এক মুঠো খাবার আপনার মুখে উঠাই দিতে পারি নাই, স্বামী আমি একটু রান্না করতেছি, অতএব স্বামী আপনি নবীজির কথায় আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন দিন কায়েম করার জন্য, আমি আপনাকে অনুমতি দিয়ে দিব এবং দোয়া করে দিলাম আপনি গাজী হয়ে মদিনায় ফিরবেন। তখন জাফর ইবনে আবি তালিব নিজের বিবিকে বলতেছেন, বিবি তুমি যেই দোয়া করতেছো নবীজি তো ঘোষণা করে দিয়েছেন, অতএব এই যুদ্ধের ময়দানে যারা যাবে সেনাপতির দায়িত্ব ঘোষণা হয়ে গেছে, তাদের মধ্যে একজনও ফিরে আসবে না, অতএব বিবির জনমের বিদায় দিয়ে দাও, জনমের বিদায় দিয়ে দাও। বিবি হাউমাউ করে কান্না করতেছেন, কান্না করতেছেন। জাফর ইবনে আবি তালিব বলতেছেন, বিবি তুমি আমার জন্য দোয়া করে দাও, দোয়া করে দাও, আমার যদি শহীদ হয়ে যেতে পারি যদি শহীদ হয়ে যেতে পারি, আমি বিবি কথা দিয়ে দিলাম জান্নাতের মধ্যে আমি জাফর ইবনে আবি তালিব তোমার সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। জাফর ইবনে আবি তালিব তিনি তিনার বিবির কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন, সন্তানের কাছ থেকে ক্ষমা চাইলেন, সন্তানকে বললেন, সন্তান আমাকে শেষ বিদায় দিয়ে দাও। অতএব সন্তানের কাছ থেকেও তিনি বিদায় নিয়ে নিলেন। বিদায় নিয়ে নবীজির কাছে চলে আসলেন। আসার পরে আব্দুল্লাহ ইবনে রওয়াহা ওই সময় তিনি নতুন বিবাহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, আমরা নতুন বিবাহ করলে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেমন একটা আন্তরিকতা হয়? কেমন হয়? ভালোবাসা হয় কি হয় না? অনেক ভালোবাসা হয়। তখন আব্দুল্লাহ ইবনে রওয়াহা তিনি প্রস্তুতি নিয়ে নিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু যুদ্ধের ঘোষণা করেছেন, আমি কথা দিয়ে দিলাম এই যুদ্ধের মধ্যে অবশ্যই তো অংশগ্রহণ করবই বটে, আমি বাড়িতে গিয়ে আমার বিবির কাছ থেকে অনুমতি নিয়ে আসি। সুবহানাল্লাহ বলেন। যেই বিবির সাথে একবারও তিনার সাক্ষাৎ হয়নি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রওয়াহা বাড়িতে চলে গেলেন, নিজের বিবির দরজার সাথে নক করলেন, বিবির কাছে বললেন, বিবিরে আমাকে জনমের মতো বিদায় দিয়ে দাও। বিবি ঘরের ভিতর থেকে সালামের উত্তর নিলেন আর বললেন, স্বামী আমার আজকে আমাকে বিবাহ করে এনেছেন, আপনার সাথে তো সাক্ষাৎ হলো না। অতএব বিবিকে বলতেছেন, প্রাণ প্রিয় বিবি, জনমের বিদায় দিয়ে দাও। অতএব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যুদ্ধের জন্য ঘোষণা দিয়েছেন, আমাকে এই মুতার যুদ্ধের জন্য 3 নম্বর সেনাপতি হিসেবে নিযুক্ত করেছেন। বিবি আমার, জনমের মতো আমাকে বিদায় দিয়ে দাও, মনে হয় আর তোমার চেহারা দেখতে পারবো না। বিবি ঘরের ভিতর থেকে কান্না করতেছেন, স্বামীকে বলতেছেন, প্রাণপ্রিয় স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, কোনো আফসোস নাই, দুঃখ নাই, কিন্তু স্বামী আপনার কাছে আমার আবদার হলো আপনি আমাকে বিদায় তো নিবেনই, কিন্তু স্বামী আপনি বিদায় নেওয়ার আগে আপনার চেহারাটা দেখার একটু সুযোগ দিয়ে দেন, আপনার চেহারাটা একটু দেখে রাখি। অতএব আব্দুল্লাহ তার বিবিকে সম্বোধন করে বলতেছেন, বিবিরে, জীবনে আমি সর্বপ্রথম বিবাহ করেছি, আমি যখন তোমাকে বিবাহের প্রস্তাব পাঠাইলাম মক্কা জমিনের মধ্যে, তুমি সবচাইতে সুন্দরী নারী ছিলাম, সুন্দরী মহিলা ছিলাম, তোমাকে মানুষে উপাধি দিয়ে দিয়েছিল হুরে মাদিনা। অতএব তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, বিবি আজকে তোমার চেহারার আবদার করো না, তোমার চেহারা দেখার আবদার করো না, আমার জন্য বিশেষ দোয়া করে দিবা। আমি আব্দুল্লাহ কথা দিয়ে দিলাম, আমি আব্দুল্লাহ ইবনে রওয়াহা কথা দিয়ে দিলাম, আমি যদি গাজী হয়ে যদি তো ফিরবই না, শহীদ হয়ে যাব। বিবিরে, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি আমার অপেক্ষায় থাকো, তাহলে কথা দিয়ে দিলাম, আমি জান্নাতের সিঁড়ির মধ্যে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। বিবির কাছ থেকে অনুমতি নেওয়ার পরে জাফর ইবনে আবি তালিব আব্দুল্লাহ ইবনে রওয়াহা নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির কাছ থেকে দোয়া আনছি, বিবির কাছ থেকে ক্ষমা এনেছি, বিবির কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম, অতএব ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনারা এবার সবাইকে কাফেলা তৈরি করে দেন। অবয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাফেলাকে নিয়ে যখন রোমের দিকে রওনা হয়ে গেলেন, এদিকে ইহুদি বেঈমানেরা, যারা ইহুদিদের মধ্যে পণ্ডিত ছিলেন, আব্দুল্লাহ ইবনে রওয়াহাকে বলেন, আব্দুল্লাহ, জাফর ইবনে আবি তালিবকে বললেন, জাফর, তোমরা কি যুদ্ধের ময়দানে যাচ্ছ? বলে হ্যাঁ। বলে এই যুদ্ধের ময়দানে তোমরা তিনজন সেনাপতি নিযুক্ত হয়েছ, অতএব এই যুদ্ধের মধ্যে তোমরা তিনজনের একজনও তো বাঁচবা না। অতএব জাফর ইবনে আবি তালিব ইহুদিকে বললেন, ইহুদি ভাই, আমরা সবাই অবগত আছি, অতএব আমাদের পরিবার থেকে, নবীজি থেকে, অতএব সাহাবায়ে কেরাম থেকে 3000 সৈন্যকে সাথে নিয়ে রোমের উদ্দেশ্যে চলে গেলেন, রোমের সম্রাটের উদ্দেশ্যে চলে গেলেন। অতএব যাওয়ার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আওয়াজ আসলো, জাফর ইবনে আবি তালিবের কাছে আওয়াজ আসলো, ওই রোম সম্রাট 1 লক্ষর জায়গায় 2 লক্ষ সৈন্য রেডি করে রেখেছেন। অতএব সাহাবায়ে কেরামদের মধ্যে মাত্র 3000 সাহাবীদের মধ্যে সবাই আশ্চর্য হয়ে গেলেন। নবীজি 3000 কাফেলাকে ওই রোমের বিরুদ্ধে পাঠিয়ে দিলেন। অতএব রোম সম্রাটের কাছে 1 লক্ষ 2 লক্ষ সৈন্য রেডি করে রেখেছেন। অতএব সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এই 3000 সাহাবী 2 লক্ষর সাথে কিভাবে যুদ্ধ করবে? জাফর ইবনে আবু তালিব দাঁড়িয়ে পড়লেন, সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিয়ে দিলেন, সাহাবীরা রে, তোমরা এক সেকেন্ডের জন্য টেনশন করবা না, টেনশন করবা না। যদি আমরা সংখ্যায় কম হয়েছে, কিন্তু এই যুদ্ধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, শত শত ফেরেশতারা সাহায্য করবেন। অতএব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, এই 3000 সাহাবী রোমের বিরুদ্ধে যে যুদ্ধ করবেন, আল্লাহর কসম করে বলি, রোমের বিরুদ্ধে যুদ্ধ করার পরে মুসলমানের এই 3000 কাফেলাই জয়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। মাত্র 3000 সাহাবাই কেরামদেরকে নিয়ে তিনারা রুমে চলে গেলেন। রুমে চলে যাওয়ার পরে বাদশাহ 1 লক্ষর জায়গায় 2 লক্ষ সৈন্যদেরকে রেডি করে রাখছেন, তিনার সাথে যুদ্ধ করবেন। মাত্র হলো 3000, আর হলো কত বলেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, 2 লক্ষ সৈন্য। এবার যুদ্ধ শুরু হয়ে গেল। নবীজির পালক ছেলে যায়েদ ইবনে হারিস সর্বপ্রথম সেনাপতির দায়িত্ব পালন করলেন। যায়েদ তরবারি হাতে নিয়ে দৌড়তে চলে গেলেন, দ্রুতগ্রামীতে চলে গেলেন। যায়েদ ইবনে হারিস যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে যায়েদকে ডান হাতে এমনভাবে আঘাত করলেন, যায়েদ ইবনে হারিস কালেমার পতাকাকে হাতে নিয়ে তিনি মাটির জমিনেতে পড়ে গেলেন। জমিনে পড়ে যাওয়ার পরে জাফর ইবনে আবি তালিব দূর থেকে দেখলেন, দূর থেকে দেখার পরে দেখেন যায়েদ ইবনে হারিস জমিনে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে জাফর ইবনে আবি তালিব দৌড় দিয়ে চলে গেল, কালেমার পতাকাকে হাতে নিলেন, তরবারিকে হাতে নিলেন। হাতে নেওয়ার পরে বেঈমানদের সাথে এমনভাবে যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, করতে করতে এমন কচু কাটা করতেছেন ইহুদিদেরকে, বেঈমানদেরকে, মুশরিকের বাচ্চাদেরকে এমনভাবে আঘাত করতেছেন। আঘাত করতে করতে জাফর ইবনে আবি তালেব এক পর্যায়ে একজন বেঈমান মুনাফিক এসে পিছন থেকে এসে জাফর ইবনে আবি তালেবের ডান হাতে আঘাত করলেন। ডান হাতটা জমিনে ছিটকে পড়ে গেল। জাফর ইবনে আবি তালেব মুখে কালেমার পতাকাকে নিয়ে বাম হাতে যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন। এইভাবে ডান পা কেটে দিলেন, বাম পা কেটে দিল। এইভাবে জাফর ইবনে আবি তালেব জমিনে পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পরে জাফর ইবনে আবি তালেব মুখে কালেমার পতাকাকে নিয়ে কালেমার পতাকাকে উড্ডীন করে ধরলেন আর আল্লাহর দিকে, আসমানের দিকে তাকাইলেন আর কান্না করতেছেন, আহারে, আমি দুনিয়া থেকে শাহাদা বরণ করলাম, আমার পরে যিনি সেনাপতির দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দৌড় দিয়ে চলে আসলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন কালেমার পতাকাকে হাতে নিলেন, হাতে নেওয়ার পরে জাফর ইবনে আবি তালেব নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বললেন, আব্দুল্লাহ রে, তুমি নবীজিকে সুসংবাদ দিয়ে দিল। নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবি তালিব যুদ্ধ করতে করতে ডান হাত পড়ে গেছে, বাম হাত পড়ে গেছে, আবার ডান পা চলে গেছে, বাম পা চলে গেছে, তারপরেও যুদ্ধের ময়দান থেকে ছেড়ে দেন নাই। অতএব জাফর ইবনে আবি তালিব এমনভাবে যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে নিজেও শহীদ হয়ে গেলেন। তারপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে তিনার কালেমার পতাকা দিয়ে দিলেন। জাফর ইবনে আবি তালিব আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে কালেমার পতাকা দিয়ে দিলেন। দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি এমনভাবে যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দুনিয়া থেকে চলে গেলেন। সুবহানাল্লাহ। এইভাবে আস্তে আস্তে ইসলাম কায়েম হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘোষণা দিয়ে দিয়েছেন যে এই জমানার মধ্যে যত কাফের বেঈমান মুশরিক আছে এই 3000 সৈন্যের সাথে তারা কুলাইবে না। এইভাবে ইসলাম কায়েম হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এই 3000 সাহাবী তারা ইসলামের পতাকা হাতে নিয়ে মদিনায় ফিরে আসলেন। সুবহানাল্লাহ বলেন।